দেশে আজকে সমন্বয়করা এই যে আমি না ধরলে এগুলা করতো না, তাই বলতে।
আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সরকার, আই প্রধানমন্ত্রী ছিল না?
হ্যাঁ, তা
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা কল রেকর্ড আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা জানেন গত বেশ কিছুদিন ধরে সরকার পতনের পরে আওয়ামী লীগের আমলা কামলা থেকে শুরু করে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বিভিন্ন রকম বিভিন্নভাবে কেউ পালানোর চেষ্টা করতেছে, কেউ দেশ ছেড়ে পালাতে গিয়ে গ্রেফতার হয়েছে। ইতিমধ্যে ডিবি হারুন, যার ভূমিকা মানে এক প্রকার ধরতে গেলে অনেক ছিল, ছাত্র আন্দোলন চলাকালীন সমন্বয়কদেরকে আটকে রেখে তাদেরকে জোর করে মানে ভিডিও ইন্টারভিউ নেওয়া, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ডিবি হারুন সবসময় আলোচনায় থেকেছে। সরকার পতনের পরে ইতিমধ্যে নানান জায়গায় নানান গুজব ছড়িয়ে পড়লো ডিবি হারুন আদৌ কোথায় আছে বা ডিবি হারুন এখনো কিন্তু গ্রেফতার হয়নি। ডিবি হারুন গ্রেফতার না হলেও ডিবি হারুন আসলে যে ছাত্র আন্দোলন চলাকালীন যে ছয় সমন্বয়ককে যে ডিবি হারুনের মানে ওইখানে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে কি হয়েছিল, আসলে সে কার উপরে কার নির্দেশে সে বাধ্য হয়েছিল এইগুলা করতে, এবার সরাসরি মুখ খুলেছেন ডিবি হারুন। যদি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে গুঞ্জন উঠেছে যে ডিবি হারুন মানে তাকে গ্রেফতার করা হয়েছে বা তাকে গ্রেফতার করা তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে ডিবি হারুনকে যদি গ্রেফতার করা অনেক হাজার হাজার মানুষ কিন্তু খুশি হবে। ডিবি হারুন যে একমাত্র শুধুমাত্র যে ডিবি হারুনের অফিসে আয়নাঘর থেকে শুরু করে সে যে কত হাজার হাজার মানুষকে যে সে হয়রানির শিকার করেছে সেগুলো বল সেগুলো বলতে গেলেও শেষ হবে না। তো আজকে যে ভিডিওর মূল আলোচনাতে যে বিষয়টা, ছাত্র আন্দোলন চলাকালীন যে ছয় সমন্বয়ককে যে আটকে রেখেছিল ডিবি হারুন, যার কারণে কিন্তু ছাত্র আন্দোলনের যে বিষয়টা সেটা কিন্তু অন্যদিকে মোড় নিতে বা সরকার পতন পর্যন্ত চলে যায়। তো আদৌ মানে সে ডিবি হারুন কেন কাজটা করতে বাধ্য হয়েছিল, কার নির্দেশে করেছিল, ছয় সমন্বয়ককে কেন কেন তিনি ডিবি হেফাজতে নিয়েছিল, এ বিষয় নিয়ে সাম্প্রতিক আমাদের নাগরিক টিভির নাজমুল সাকিব ভাইয়ের যে একটা কল রেকর্ডের মাধ্যমে একজন ব্যবসায়ীর সাথে যখন ডিবি হারুন কথা বলে তখন কিন্তু সে কল রেকর্ডটা তিনি তুলে ধরেন। ইতিমধ্যে সে কল রেকর্ডটা ভাইরাল, সে কল রেকর্ডটা আমরা ছোট্ট একটা অংশ দেখবো, সে ক্লিপসটা দেখলে আশা করে বুঝতে পারবেন যে আসলেই কার নির্দেশে ডিবি হারুন সেদিন সেই সমন্বয়কদেরকে তিনি ডিবি কার্যালয়ে আটকে রাখতে বাধ্য হয়েছিল। চলুন আমরা সে কল রেকর্ডের ছোট্ট একটা ক্লিপস দেখব।
যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আমি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ক তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সরকার, আই প্রধানমন্ত্রী ছিল না?
হ্যাঁ, তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন?
তো আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে ডিবি হারুন এখানে কিন্তু সরাসরি আইজি থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু প্রধানমন্ত্রী সবার নাম কিন্তু বলে দিয়েছেন, যে তিনি বলতেছেন যে আরে এটা কি আমার কাজ, এগুলা উপরের নির্দেশে আমি করেছি, সে শুধুমাত্র তার দায়িত্ব পালন করেছে। তো আশা করি বিষয়টা শুনে বুঝতে পেরেছেন, যেহেতু এখন কিন্তু সরকার পতন হয়ে গেছে, এখন একজন আরেকজনের পিছনে বাজা দিচ্ছে দুষ্টা, মানে কেউ সরকার প্রধানমন্ত্রী দুই দিয়ে দিচ্ছে। দেখেন আপনারা ইতিমধ্যে দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে তার যে ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছে তাদের দোষ এখানে তিনি বাজিয়ে দিয়েছে বা তাদের নাম বলতেছে যাদের নির্দেশে সে অপকর্মে লিপ্ত ছিল বা এই ধরনের কর্মকাণ্ড করতে বাধ্য হয়েছিল। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়টি নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত জানিয়ে ফেলেন। আর ডিবি হারুন একটা কাজ ভালো করেছে, আমি সেটা আপনার তার প্রশংসা করতাম, সেটা হচ্ছে যে ডিবি হারুন যদি সেই দিন এই সমন্বয়গুলোকে সেদিন আটকে না রাখতো তাহলে আজকে সরকার পতন হতো না। কেন হতো না? যদি সেদিন তারা এই মানে ডিবি হারুন তার এই সমন্বয়গুলো আটকে না রাখতো তাহলে দেশের পরিস্থিতি অন্যদিকে মোড় নিত না, অন্যদিকে মোড় না নিলে সরকার পতন হতো না। যার কারণে আজকে সরকার পতন হয়েছে, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, স্বাধীনভাবে ভিডিও বানাতে পারতেছি। আর এই ডিবি হারুন স্বাধীনভাবে তার যে অপকর্মে যে তার কার নির্দেশে কর্মকাণ্ডগুলো করেছিল তার নাম সরাসরি বলে দিতে পারতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। যদি ডিবি হারুনকে পাওয়া যায় তাহলে সে তার যে তার তৈরি করা সেসব বায়না করে কিন্তু তাকে উত্তম মাধ্যম দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সে উত্তম মাধ্যম কিন্তু জেগেও দিবে না, সেনাবাহিনী দিবে আশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।